বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো অষ্টম শ্রেণীর অনুশীলন সাত মানে এইট মানে আট ভালো হওয়ার পার্ট বাইশ নং প্রশ্নের উত্তর ক আমরা করতে যাচ্ছি। ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দর করে দেখবেন। যদি তুমি না বোঝেন সম্পূর্ণ দোষ আমার, কিন্তু স্কিপ করবেন না, তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তাহলে আর চলো দেরি না করে আমরা শুরু করে দিই। এই সেই হলো কথা আমার সেই বাইশ নম্বর। কোনো ছাত্রাবাসে পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে, পঁয়তাল্লিশ পঞ্চান্ন পার্সেন্ট মাছ মাংস পছন্দ করে এবং চল্লিশ পার্সেন্ট উভয় খাদ্য পছন্দ করে। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলোর ভেনচিত্রে প্রকাশ করো। উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট মানে সেট সেট নির্ণয় করো। শুধু আমরা প্রশ্নটা পড়লাম খুব তাড়াহুড়ো করে, তোমরা খাতা কলম পাশে নিয়ে আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আচ্ছা, ক আমরা এখন লিখতে যাচ্ছি। দেখো তাহলে ক নং প্রশ্নের উত্তর হলো কি, তাহলে আমরা প্রথমত একটা কাজ করলাম যেটা হলো কি, এই যে একটা আমি বৃত্ত নিলাম, হ্যাঁ, এখানে হলো কি পঁচিশ পার্সেন্ট, আর আমি উভয় যখন বোঝাবে তখন আমি হলো চল্লিশ পার্সেন্ট উভয় কিন্তু খাদ্য পছন্দ করে, কথা বোঝা গেছে, চল্লিশ পার্সেন্ট। আর এইটাকে গোল করে নিলাম এভাবে, কেন, যাতে আমি দুই জায়গায় ফেলতে পারি। এই যে পনেরো পার্সেন্ট, দেখো তো পনেরো পার্সেন্ট আর পঁয়ত্রিশ পার্সেন্ট কত হলো, তাহলে আমার পঞ্চান্ন পার্সেন্ট হয়ে গেল। হুম, আর এখানে চল্লিশ পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট হলো কত, তোমার সেই পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেল। কি সুন্দরভাবে কিন্তু একটা জিনিস বোঝা যায় আমার মাথায়, হ্যাঁ। আচ্ছা, এখানে সম্পূর্ণটাকে তুমি একটা এইরকম ঘর করে দাও। ঘর করে দেওয়ার কারণটা কি জানেন? হুম, ঘর করে দেওয়ার কারণটা হলো সম্পূর্ণটা হলো আমার একটা ইউনিভার্সাল সেট। আচ্ছা, সেখানে আবার আমাদের থাকতেছে ফিশ থাকতেছে, এইটা এই ফিশ মানে হলো কি পঁচিশ পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট হলো সম্পূর্ণ হলো পঁয়ষট্টি পার্সেন্ট হলো ফিশ, আর চল্লিশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট হলো পঞ্চান্ন পার্সেন্ট, এটা হলো আমার কী পার্সেন্ট, এটা হলো তোমার মিট মানে মাংস। তাহলে অলরেডি আমরা একটা অনেক কাছাকাছি জায়গায় যাইতে পারলাম। তাহলে লেখো, মনে করি মনে করি পাশের বা উপরের যেটাকে বলা হয়, মনে করি পাশের আয়তাকার আয়তাকার হুম মনে করি পাশের আয়তাকার ক্ষেত্রটি ক্ষেত্রটি একশো জন একশো জন ছাত্রের একশো জন ছাত্রের সেট, হ্যাঁ, ইউনিভার্সাল সেট নির্দেশ করে, এটা মাথায় রাখো, নির্দেশ করে। হুম, এফ এবং এম এফ এবং এম চিহ্নিত চিহ্নিত বৃত্তাকার বৃত্তাকার ক্ষেত্র দুইটি যথাক্রমে যথাক্রমে মাছ পছন্দকারী মাছ পছন্দকারী হ্যাঁ এবং মাংস পছন্দকারী, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা অলরেডি কিন্তু এটা করে ফেললাম, একেবারে ক একবারে সেই একবার ফিনিশ করে ফেললাম। ওকে, তাহলে আমরা ক্ষয়ে আসো। এখন কি বলছিল যে উভয় খাদ্য খাদ্য পছন্দ করে তাদের সেট নিয়ে কথা বলছে। আচ্ছা, ক্ষয়ে লেখো। এখন ক্ষয়ে বলছে কি, শুধু মাছ পছন্দ করে, শুধু মাছ পছন্দ করে, পঁয়ষট্টি বিয়োগ হলো কত? চল্লিশ পার্সেন্ট সমান সমান কত আসতেছে? পঁচিশ পার্সেন্ট। হুম, কিসেরা পছন্দ করে? শুধু মাছ পছন্দ করে। আচ্ছা, শুধু মাংস পছন্দ করে সেটা কত? তাহলে পঞ্চান্ন বিয়োগ হলো চল্লিশ পার্সেন্ট সমান সমান পনেরো পার্সেন্ট। হুম, উভয় খাদ্য পছন্দ করে, উভয় খাদ্য পছন্দ করে, তাহলে উভয় খাদ্য পছন্দ করতে পঁচিশ, তাহলে আরও পনেরো, তাই না? তারপর কত আছে সেই চল্লিশ, সবগুলো আমরা পার্সেন্টেজে নিয়ে আসলাম, ঠিক আছে? একটা পঁচিশ বাড়িলো, একটা পনেরো বাড়িলো, হ্যাঁ, একটা বাড়াইলো কত আমাদের চল্লিশটা আমাদের বাড়িলো ওখানে থেকে, হ্যাঁ, তাহলে আসলে কত? আশি পার্সেন্ট। হুম, এই যে আশি পার্সেন্ট হলো। তাহলে উভয় উভয় খাদ্য উভয় খাদ্য পছন্দ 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 হ্যাঁ করে না, করে না কি হলো সেটা? একশো পার্সেন্ট বিয়োগ হলো আমার হলো কত? আশি পার্সেন্ট। হ্যাঁ, থামাশার কত হলো? বিশ পার্সেন্ট। ওকে, এইটা গেল খোয়া গেল। এবার গরুর গোয়া। আচ্ছা, তাহলে লেখো খ হতে খতে প্রাপ্ত প্রাপ্ত ওই যে বলছে যে আমাদের কি বলছে এখানে যে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটা সেট সেট নির্ণয় করতে বলছে। একটি খাদ্য যারা পছন্দ করে মাছ এবং মাংস, তাহলে কোনো ঝামেলাই নেই। খতে প্রাপ্ত খতে খতে প্রাপ্ত শুধু শুধু মাছ পছন্দ করে, খতে প্রাপ্ত শুধু মাছ পছন্দ করে কত? পঁচিশ পার্সেন্ট। আচ্ছা লেখো শুধু মাংস পছন্দ করে তাহলে কত? পনেরো পার্সেন্ট। এটা গেল। তাহলে এখন লেখো তো তুমি পঁচিশের গুণনীয়ক, পঁচিশের গুণনীয়ক, পঁচিশের গুণনীয়ক সেট, পঁচিশের গুণনীয়ক সেট হলো এ সমান হলো কত হলো ওয়ান ফাইভ, এটা কত হলো পঁচিশ। এটা কীভাবে বার করছি আমরা দেখো তুমি এখানে, তাহলে পঁচিশকে লেখা যায় ওয়ান গুণ হলো পঁচিশ, হ্যাঁ, তারপর লেখা যায় কত ফাইভ গুণ হলো ফাইভ, এটা মাথায় রাখো। এবং বি, হ্যাঁ, এবং হ্যাঁ পনেরো লেখো, পনেরো এর গুণনীয়ক, পনেরো এর গুণনীয়ক সেট হলো বি সমান কত লেখা যায়? তাহলে one five one five three, তারপর পনেরো লেখা যায়। ওকে, এটা লেখা যায়, কিন্তু একে এখানে বার করে দেখাই আমরা। হুম, আচ্ছা কীভাবে লেখা যায়? এই যে পনেরো দেখো, পনেরো সমান লেখা যায় যেটা কি লেখা যায়? তাহলে ওয়ান গুণন পনেরো, আর লেখা যায় কি তাহলে তিন গুণন পনেরো, হুম, এটা এটা লেখা যায়। তাহলে এইভাবে এইভাবে আমরা গুণনীয়কটা বার করতে পারি, ঠিক আছে? ওয়ান গুণন পনেরো একটা আর তিন গুণন পনেরো একটা। তাহলে এবার তুমি কি করবা যে হুম এখান থেকে লেখো অতএব এ ছেদ বি, হুম, তাহলে ওয়ান এই ফাইভ পঁচিশ।
ওয়ান থ্রি ফাইভ তাহলে পনেরো, তাহলে আসলে কত এখানে দেখো তো সেট মানে হলো যেটা মিলবে শুধু, তাহলে ওয়ান ফাইভ, এই যে ওয়ান মিললো আর এখন ফাইভ মিললো, এই যে ওয়ান ফাইভ, তাহলে নির্ণয় সেট, অতএব নির্ণয় সেট হলো আমার হলো ওয়ান হলো ফাইভ হলো। এই যে ভিডিও আমরা এড়ে যাচ্ছি তেইশ নম্বরটা দিতে যাচ্ছি। আচ্ছা এবার বলছে কি এ সেটটিকে গঠন সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে বলছে, তাহলে এখন তেইশ, তেইশের কি ক সেট গঠন পদ্ধতি হলো, তাহলে ওয়েন চিত্রে, ওয়েন চিত্রে হুম থেকে পাই, যেটা ওয়েন চিত্রে পাচ্ছি আর কি, এ সমান হলো আমার থ্রি ফোর, এই যে ফাইভ হলো সিক্স, হ্যাঁ আচ্ছা যা যা থ্রি থেকে হ্যাঁ ছয় পর্যন্ত, ছয় পর্যন্ত স্বাভাবিক, স্বাভাবিক সংখ্যা, এটা মাথায় রাখো। হ্যাঁ আচ্ছা অতএব সেট গঠন, সেট গঠন পদ্ধতিতে, পদ্ধতিতে সমান এ সমান কত লিখবা তুমি, মানে এ সমান লিখবা তোমার এই যে X element, X element N মানে ন্যাচারাল নাম্বার যাকে বলা হয়, টু থেকে এক্স বড় তার থেকে আমার সেভেন বড়, এটা লেখা যায়। আবার তুমি এটাকে এইরকম করে লিখতে পারো যে এক্স এলিমেন্ট এন, এটা সেট চিহ্ন, হ্যাঁ যেন থ্রি থেকে এক্স ছোটো বড় বা এই ছোটো বড় তোমার সিক্স, এখানে কি একটা লিখতে ভুলে গেছি, এখানে এক্স লিখতে হবে, থ্রি থেকে এক্স ছোটো বা বড়, তারপর এক্স থেকে ছোটো বড় সিক্স, এটাই শুধু আমাদের। আচ্ছা ক্ষয়ে আসেন, ক্ষয়ের খ ওয়েন চিত্র থেকে, ওয়েন চিত্র থেকে এবার ক্ষয়ে বলছে কি, ক্ষয়ে বলছে যেটা হলো এ বি সি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং এ সেট বি ও এ সংযোগ বি নির্ণয় করতে বলছে। একেবারে চ্যাম্পিয়ন অঙ্ক, একে সাপির মতো, সাপির মতো সুন্দর অঙ্ক একবারে, হ্যাঁ একে মাফি মাফি করবেন। থ্রি ফোর ফাইভ এই সিক্স, আর বি কত লিখবেন থ্রি ফাইভ হুম এইট, থ্রি ফাইভ এইট হলো নাইন। ওকে, একে অঙ্ক বানাবেন ফাইন। আর সি কত আছে, সি আছে তোমার ফাইভ সিক্স হ্যাঁ সেভেন এই এইট। My dear student, এখানে প্লে লিস্টে তো ঢুকবেন, আমার অঙ্কগুলো অনেক আছে ইনশাল্লাহ, এই অঙ্ক দেখলে তোমাকে আর ইনশাল্লাহ অঙ্ক নিয়ে চিন্তা করা লাগবে না, আমি এটাই আশাবাদী। তাহলে এ সেট সি সমান লেখো থ্রি ফোর এই যে ফাইভ সিক্স, ঠিক আছে। আচ্ছা সেট এই যে ফাইভ, তারপর হলো সিক্স এইট সেভেন, তারপর হলো এইট। My dear student, আমার ভিডিওটি যদি তোমার ভালো মনের কথা এক কথা লাগে তাহলে একটা লাইক অবশ্যই তুমি দেবা, হ্যাঁ একটা কমেন্ট, যে কোনো জায়গা থেকে একটা কমেন্ট অবশ্যই তুমি আমাকে করবা, যে ভালো লাগলে একটা করবা, খারাপ লাগলেও করবা ইনশাল্লাহ। আমি হ্যাঁ এই আশায় তোমাকে ভিডিও দিতে যাচ্ছি। এবং কারা কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করে জানাবা। Three four five six. আর যদি কেউ সরাসরি আমার সঙ্গে ক্লাস করতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই আমার নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে তুমি আমার সাথে সরাসরি ক্লাস করতে পারবা। তাহলে এই যে এ সংযোগ বি, এ সংযোগ বি কী মানে এই থ্রি ফোর, এই যে ফাইভ সিক্স, এই হ্যাঁ five five six five six eight nine, মানে যেটা মিলছে সেটাও নিতে হবে, যেটা না মিলবে সেটাও নিতে হবে। Three four five six eight nine মানে এক কথায় যারা এখানে আছে সবাই, কিন্তু এক দুইবার নেওয়া যাবে না। এবার সেই এবার গ নম্বর আসেন। এবার গ নম্বরে বলা আছে কি, গ নম্বরে বলা আছে কি যে প্রমাণ করো যে প্রমাণ করো যে এ সংযোগ বি পূরক আর এ পূরক ছেদ হলো বি পূরক, মানে এই যে ইউ এর সঙ্গে এ বাদ, ইউ এর সঙ্গে বি বাদ, এখানে এ সংযোগ বির সঙ্গে আমার ইউনিভার্সাল এই সবগুলো বাদ দিতে হবে। যদি এতটুকু বললাম, তুমি ভিডিওটা দেখো, কয়েকবার অঙ্ক করো, এমনিতে বুঝবা। তাহলে ভেনচিত্র, ভেনচিত্র থেকে এই যে ইউনিভার্সাল সেটটা নেই আমরা, three four five six seven eight হ্যাঁ নাইন, এই যে টেন, ঠিক আছে। তাহলে three four five six seven eight nine ten, এক কথা যা আছে এর গোষ্ঠী বাড়ি তুমি সবাইকে নেবা। এ সমান আছে কত থ্রি ফোর, এই যে ফাইভ, এই সিক্স, হ্যাঁ, আর বি কত আছে, বি হলো তোমার হলো ফোর ফাইভ, তোমার হলো এইট নাইন, ঠিক আছে, এইট নাইন, এটা এটা সেট চিহ্ন হবে। আচ্ছা, তারপর আসেন এখানে, এখানে এ সংযোগ বি, অনেকেরই রিকোয়েস্ট যে স্যার ধীরে ধীরে করাবেন, আমি কিন্তু অবশ্যই অনেক ধীরে ধীরে করাচ্ছি। ফোর ফাইভ, হ্যাঁ ফোর ফাইভ সিক্স, এর মান এর মান হলো three four five six, three four five six, আর সংযোগ বির মান কত হলো four five, four five eight হলো নাইন। একে অঙ্ক হবে তোমার একবারে ফাইন, মানে হলো সংযোগের বেলা যেটা মিলবে সেটাও নেবেন, আর যেটা না মিলবে সেটাও নেবেন। থ্রি ফোর, এই যে ফাইভ সিক্স, হ্যাঁ, তারপর হলো তোমার এইট, আর হলো তোমার নাইন। কথা বোঝা গেছে? আচ্ছা, এবার আসেন, তাহলে এখন তুমি এ সংযোগ বি পূরকটা এখন করে নাও। এ সংযোগ বি এর আছে একটা পূরক, এই যে পূরক, পূরক মানে হলো এই সম্পূর্ণ থেকে তুমি বাদ দেবা। তাহলে এ সংযোগ বি লিখবেন কি, তাহলে ওই সং এর মানটা বসান, তাহলে থ্রি ফোর, এই যে ফাইভ সিক্স সেভেন এইট, এই যে নাইন, তারপর হলো তোমার হলো সেই টেন একবারে, ঠিক আছে। তাহলে এ সংযোগ বির মান হলো আমার three four five six eight, তারপর হলো নাইন, এই তো অঙ্ক হবে ফাইন। তাহলে এই সংযোগ মানে এটা বাদ, এখন বাদ মানে যেটা মিলবে সেটা তো বাদ, যেটা না মিলবে সেটাও বাদ, এর এখানে যেটা বাকি থাকবে সেটা বাকি থাকবে তোমার সাত, আর থাকতেছে তোমার টেন, এই টেন এখানে নাই, এই টেন, ঠিক আছে, এটা। আচ্ছা, আবার আবার লেখো যে এ পূরক সমান হলো ইউ বাদ এ, তাহলে ইউর মান হলো থ্রি ফোর, এই যে ফাইভ সিক্স সেভেন এইট, হ্যাঁ সিক্স সেভেন এইট, এই যে নাইন, এই যে টেন, হ্যাঁ তাহলে এই যে এর মানটা বসান থ্রি ফোর ফাইভ এই সিক্স, হ্যাঁ আচ্ছা তারপর আসেন এটা বিয়োগ করবা, এই থ্রি ফোর ফাইভ সিক্স এখান থেকে গেল, তাহলে থাকলে কি সাত আট নয় এই দশ, এই দশ কিন্তু এখানে নাই, এই দশ এখানে আছে, নয় এখানে আছে, তারপর আট এইখানে আছে, তারপর সাত এই সাত আছে, তাই না? এখানে তুমি এখানে ছেড়ে চিহ্ন দাও, এ পূরক বার করছি। এবার হলো এবার হলো তোমার বি পূরক, এবং বি পূরক হলো ইউ বাদ বি, যেমন ইউ এর মানটা লেখো সমান ইউনিভার্সাল সেট three four three four five এই সিক্স এই সেভেন এই এইট, হ্যাঁ এই যে নাইন এই যে টেন, হ্যাঁ এই যে বিয়োগ করে দাও, এই যে ফোর এই যে ফাইভ তোমার এইট নাইন, এটা বির মান, বির মান হলো তোমার এইটাই, হুম ফোর ফাইভ এইট নাইন, এইটা হলো তোমার বির মান। এবার লিখবেন কি, এটা এটা বাদ যাবে, এইটা এটা যার সঙ্গে মিলে তা বাদ যাবে, এবং যার সাথে যারা মান না মেলে সেটাও বাদ যাবে। তাহলে থ্রি সিক্স তারপর সেভেন এইট টেন, এইটা কিন্তু এখানকার পরে থাকলো। তাহলে লেখো অতএব এ পূরক, হ্যাঁ ছেদ হলো বি পূরক, সমস্যা লেখো এখন seven eight nine eight ten, হ্যাঁ ছেদ ছেদ হলো থ্রি সিক্স সেভেন তারপর টেন, এই যে আসছে সেভেন এই যে টেন, এই যে my dear student. তাহলে লেখো অতএব তাহলে এ সংযোগ বি পূরক আর সমান হলো এ পূরক ছেদ হলো বি পূরক, এই যে প্রমাণিত, ঠিক আছে? একবারে খাপের খাপ, একে সাপির বাপ, অঙ্ক একে খাপা খাপ। My dear student, আমার ভিডিও যদি শোনা ভালো লাগে থাকে লাইক করে সাবস্ক্রাইব পাশে তখন এক ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।